কথা বলতে আসবেন যে মাননীয় শিক্ষামন্ত্রী কথা বলতে আসবেন তারপরে যেভাবে প্রদীপ্ত মুখোপাধ্যায়কে গায়ে হাত দিয়ে জামা কাপড় কাপড়ে হেনস্থা করা হয়েছে এদের সাহস হয় কি করে এরা কারা এই অসভ্যতা তো চিরকাল এই সমস্ত কটা সমাজের প্রতিটা ক্ষেত্রে করেছে সিপিএম সাধুসাধ্যে এসে সাধু সাধুসাধ্যে প্রাক্তন উপাচার্য সন্তোষ ভট্টাচার্যের লেখা রেড হ্যামার্স বইটা করে দেখুন সিপিএম কি করে বেরিয়েছে সমস্ত রকম কেলেঙ্কারি করেছে সিপিএম কেন শিক্ষামন্ত্রীকে ঢুকতে বাধা দেওয়া হবে এর আগে ওখানে একটি সংগঠন সেও একটা বাম অতি বাম ওতে নানা রকম সব বিভিন্ন রকম প্রজাতি আছে এককালে বাবুল সুপ্রিয়কে ঘিরে এই অশোভনতা করেছিল এটা গণতান্ত্রিক রাজ্য সেখানে শিক্ষক-উদ্যপক সংগঠনের বৈঠক অধ্যাপক সংগঠনের বৈঠক সম্মেলন যেখানে ব্রাত্য বলছেন যে আমি আমাদের সম্মেলনটা হয়ে যাক আপনারা যা বলছেন আমি আপনাদের সঙ্গে কথা বলবো এর থেকে একটা শিক্ষামন্ত্রী কি বলতে পারে কোনোদিন সিপিএম এর কোনো জায়গায় কোন মন্ত্রী কোনো বিষয়ে কোন বিক্ষোভকারীর কাছে কোনদিন কেউ বলতে শুনেছেন মেরে পুলিশ দিয়ে বার করে দিত ক্যাডার দিয়ে বার করে দিত সেখানে ব্রাত্য বলে পাঠিয়েছেন যে আমি আপনাদের সঙ্গে কথা বলবো তারপরেও সেই বার্তা যখন প্রদীপ্ত মুখার্জি অধ্যাপক দিচ্ছেন তখন তাকে হেনস্থা করা হল আমরা তীব্র নিন্দা করছি তৃণমূল সরকার পরিচালনায় আছে আমাদের সংযত থাকতে হয় কিন্তু তৃণমূলের সৌজন্যকে যেন কেউ দুর্বলতা মনে না করেন যারা যারা গায়ে হাত দিয়েছে তাদেরকে চিহ্নিত করে রাখা হোক তাদের এবং তাদের সংগঠনকে তাদেরকে চিহ্নিত করে রাখুক আমাদের সদস্যরা আমাদের যারা সেখানে সাংগঠনিক যারা রয়েছেন এটা কোন ধরনের তাদের যে বক্তব্যই থাকুক গায়ে অসভ্যতা নির্বাচন চাই অমুক চাই তমুক চাই মুখ্যমন্ত্রী বলে রেখেছেন এ বিষয়ে শিক্ষামন্ত্রীর নির্দিষ্ট বক্তব্য রয়েছে এ বিষয়ে তা বলে একটা ঘোষিত সম্মেলন অধ্যাপকদের সম্মেলন করতে দেবো না বাঞ্চাল করব অরাজকতা কীর্তি আর এই নানা সব সংগঠন আমরা তীব্র নিন্দা করছি যেভাবে বাঞ্চাল করার চেষ্টা হয়েছে যেভাবে হেনস্থা করা হয়েছে আমাদের অধ্যাপকদের এবং যেভাবে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা হয়েছে এরপরে তৃণমূল কংগ্রেসকে যেন কোনো বিষয়ে কেউ দোষ দিতে আসবেন না মোহাম্মদ সেলিম কমরেড মোহাম্মদ সেলিম আপনাদের কোনো অনুষ্ঠান বা সভা থাকাকালীন তখন যদি তৃণমূলের কেউ আপনাদের জমানার কোনো কেলেঙ্কারি নিয়ে কৈফিয়ত চাইতে যায় আপনাদের গণহত্যা নিয়ে কৈফিয়ত চাইতে যায় আপনাদের দুর্নীতি নিয়ে কৈফিয়ত চাইতে যায় তখন সেগুলো ভালো লাগবে গণতান্ত্রিক পরিবেশ এতগুলো দল আছে একটা দলের একটা সংগঠনের একটা কর্মসূচি তারা তাদের করবে সেটাকে আমরা দল কেন এই ধরনের কাণ্ড কারখানা করেও না এবং এসএফআই বা ওই বাম ফাম এদের আবার বলা মুশকিল এ থেকে জেড অব্দি একটা করে অক্ষর দিয়ে একটা করে বামের শাখা আছে এদের কে কি করেছে তারা আমরা নিন্দা করছি অত্যন্ত সংযত দায়িত্বশীল পরিচয় দিয়েছেন শিক্ষামন্ত্রী এবং আমাদের অধ্যাপক নেতৃবৃন্দ করা যায় না সেই অবস্থায় শিক্ষামন্ত্রীর যে নিরাপত্তারক্ষীর যে গাড়ি তাদের গাড়ির হাওয়া খুলে দেওয়া হয়েছে শিক্ষামন্ত্রীর রক্ষীদের গাড়িতে চেপে দেওয়া হয়ে যাওয়া হয়েছে মানে যারা গোলমাল করছিলেন শিক্ষামন্ত্রীকে বেরোতে যাওয়ার এরকম একটা সিচুয়েশন তৈরি করা হয়েছে আমরা তো বলছি এটা তো অসভ্যতা হয়েছে এইগুলোই চৌত্রিশ বছরের রাজত্বে পশ্চিমবঙ্গে বামেরা করেছে লাল ঝান্ডা মানে সর্বত্র একটা অরাজকতা গুন্ডামি বিশৃঙ্খলা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রক্ত নেতৃত্বে ওয়েব কুপার সম্মেলন চলছে আপনাদের যদি কিছু শিক্ষামন্ত্রীকে বলার থাকে শিক্ষামন্ত্রী কিন্তু রাজি হয়েছেন শিক্ষামন্ত্রী বলে পাঠিয়েছেন শিক্ষামন্ত্রী পুলিশ ডাকেননি শিক্ষামন্ত্রী দায়িত্বশীল অভিভাবকের মতো পুলিশ ডাকেননি কিন্তু তারপর তার নিরাপত্তা নিরাপত্তার মন্ত্রী তার একটা থাকবে তাদের নিয়ে এরা যা করেছেন এত আমাদের যারা সরকার পক্ষের বা তৃণমূল কংগ্রেস এদিককার তারা অত্যন্ত দায়িত্বশীল এবং সংযমের পরিচয় দিয়েছেন কিন্তু যারাই এই অসভ্যতা করেছে আছেন তিনি যেটা ঠিক মনে করবেন দেখে নেবেন কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের সৌজন্য যে ওইটার পরে মুখ বুঝে সেগুলো সহ্য করেছে কিন্তু সহ্যের বা ধৈর্যের বাঁধটা ভেঙে দেবেন না ওই তো শূন্যের পার্টি পার্টিটা দুই জায়গায় আছে অঙ্কের খাতায় শূন্যে আর সুশান্ত ঘোষের ঘাটে এর বাইরে তো সিপিএম নেই শিক্ষামন্ত্রীর গাড়ি বেরোবার সময় একজন জব যেমন শিক্ষামন্ত্রী নিজে অসুস্থ তাকে নিয়ে যাওয়া স্বাভাবিক ব্যাপার স্বাভাবিক ব্যাপার শিক্ষামন্ত্রীকে যেভাবে ওখানে ঘিরে শিক্ষামন্ত্রীকে যে আপত্তিকর একটা পজিশনে ফেলা হয়েছে এই মামেরা করেছে এস করেছে এই সমস্ত নকশালপন্থী সংগঠন বিভিন্ন শাখা এরা বললে বলবে আমরা করিনি ও করেছে ও বললে ও করেছে তারা এইসব কাজ করেছে একটা ঘোষিত একটা ঘোষিত কর্মসূচি ওয়েব কুপার সম্মেলন যার নেতৃত্বে শিক্ষামন্ত্রী প্রাত্ত বসু কেন সেই দিন তো ওই জায়গাটা ডিস্টার্ব করতেই যাবে এবার যদি তৃণমূলের ছেলেরা সিপিএম এর যেখানে যেখানে এসএফআই যেখানে যেখানে কোন কর্মসূচি থাকবে সেখানে যদি পরিষেবা দেওয়ার দায়িত্ব নেয় তখন তো সেটা সমালোচনা আজকে তো মিডিয়ারও সেগুলো দেখা যাচ্ছে না যে এই অসভ্যতাটা যে সকাল থেকে চলছে ওই মিডিয়া তো নিন্দা করছে না মিডিয়ার ভূমিকা কি তৃণমূলের কেউ কোথাও একটা গলা উঁচি আঙুল তুললে সেটা ব্রেকিং নিউজ হয় আর শিক্ষামন্ত্রী আর রোহেকুপার ঘোষিত প্রোগ্রাম গুন্ডামি অসভ্যতা করে আমাদের অধ্যাপক নেতাদের গায়ে হাত দিয়ে শিক্ষামন্ত্রীকে অসুস্থ করে দিয়ে যখন বন্ধ করা হয় তখন কিন্তু তখন সেই ব্রেকিং নিউজ খুঁজে পাওয়া যাচ্ছে না আমরা তীব্র নিন্দা করছি গোটা ঘটনার গোটা পরিস্থিতিতে আমাদের নেতৃত্ব নজর রাখছেন আবার বলবো শিক্ষামন্ত্রী দায় বসু এবং আমাদের অধ্যাপক নেতারা সমস্ত রকম অসভ্যতা প্ররোচনা সত্ত্বেও যথেষ্ট দায়িত্বশীল ভূমিকার পরিচয় দিয়েছেন কিন্তু এই খবরে সারা বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীদের আবেগে আঘাত লেগেছে তাদের অত্যন্ত খারাপ লেগেছে যে একটা ঘোষিত কর্মসূচি যদি এইভাবে বাঞ্চাল করা হয় এবং শিক্ষামন্ত্রীকে অসুস্থ হয়ে যাচ্ছেন প্রদীপ্ত মুখোপাধ্যায় জামা কাপড় ছিঁড়ে দেওয়া হচ্ছে এরা কারা এরা কি চায় আর এই সময় আবার মিডিয়া সানগ্লাস পরে ফেলে মিডিয়ার অনেকে আবার এই সময়টা সানগ্লাস করে ফেলে তৃণমূলের কেউ একটা আঙুল তুলে কথা বললে সেটা ব্রেকিং নিউজ ঘোষিত প্রোগ্রাম বানচাল করে অসভ্যতা করলে তখন কিন্তু কি প্যানেল বসে না